হয়েছে এটা কাগজে ভাই লেখা আছে আমার, মানে ও তো খেয়াল আসতেছে না। এই
আনুমানিক কত সময় হতে পারে?
কতদিন হতে পারে?
হুম,
১.৫ বছর তো হয়েই গেছে।
১.৫ বছর হয়ে গেছে।
জি।
আচ্ছা, এই ১.৫ বছরের মধ্যে তারা যে বাচ্চার ৳১৫০০ দেওয়ার কথা ছিল প্রতি মাসে, সেটা কি আপনি পেয়েছেন?
জি। জি ভাই, না দিইনি। ফোনও দেওয়া হয়েছে তাদের কাছে, যে দেওয়ার কথা বলা হয়েছে তা দিইনি।
আচ্ছা, আপনার যে কাবিননামাতে ৳৮০,০০০ কথা ছিল, আপনি কাবিননামার ৳৮০,০০০ পেয়েছেন?
জি না ভাই, পাইনি।
কত টাকা পাইছেন?
৭০,০০০ টাকা দিছিল।
৳৭০,০০০।
জি ভাই।
বাকি ৳১০,০০০ তারা দেয়নি কেন?
না দিইনি, মোটে দিতে চাচ্ছিল না ভাই।
দিতে চাইছিল না।
না।
আচ্ছা, আমরা যতটুকু জানলাম যে আপনাকে ৳১,২০,০০০ দেওয়া হয়েছে। আমরা ওই পক্ষের কারোর সাথে আমরা কথা বলেছি এবং তারা দাবি জানিয়েছে আপনাকে ৳১,২০,০০০ দেওয়া হয়েছে। এক, আপনার ৳৮০,০০০ দেওয়া হয়েছে কাবিননামার সম্পূর্ণ টাকা।
জি। জি।
দ্বিতীয় কথা হলো আপনাকে মানে আপনার জন্য, আপনার শুধুমাত্র ভরণ পোষণের জন্য ৳২০,০০০ দেওয়া হয়েছে এবং আপনার বাচ্চার জন্য আরো ৳২০,০০০ দেওয়া হয়েছে।
জি।
এটা কি সত্য নাকি?
জি। জি না ভাই, ওরা যখন এসেছিল তখন ওরাদের সামনে নিয়ে আমার হাতেই টাকা দিছিল। তা আমি কাঁদছিলাম ওই সময়, তখন আমি বলছিলাম আমার বাচ্চার হাতে দাও। তখন ওও কাঁদছিল, আমার কান্না দেখে, ছোট বাচ্চা মানুষ তো। তারপরে তাই বলতেছে না তুমি নাও। তাই তখন আমি নিয়ে আমি গুনে দেখেছি যে ৭০,০০০ টাকাই ছিল।
৳৭০,০০০ আর কে গুনেছে? আপনি নিজে একা গুনছেন না কাউকে বলছিলেন?
না, আমিও হ্যাঁ বলেছি, আমার স্বাস্থ্য ভাই তাকে নিয়ে গেছিলাম, যে সেও গুনেছে ৭০,০০০ টাকা ছিল, তাদের সামনাসামনি আমাকে দিয়েছে।
আচ্ছা, কাবিননামাতে আমরা দেখলাম ৳৮০,০০০ আপনাকে ইতিমধ্যে দেওয়া হয়েছে এবং সেখানে লেখা আছে এবং ৳৮০,০০০ উপরে স্বাক্ষর করেছেন আপনি। তাহলে ৳৭০,০০০ কিভাবে হলো?
কিন্তু আমার হাতেই তো ভাই ৭০,০০০ টাকা দিয়েছে।
কিন্তু কাবিননামাতে ৳৮০,০০০ উপর আপনি স্বাক্ষর করেছেন তাহলে?
হ্যাঁ, ওরা বলতেছে কি যে তুই তোর সই করার দরকার, তুই সই করবি, ব্যাস এই। তা আমি সেই পালি ভাই, আমি কাঁদছিলাম তো তখন, তো আর মনে করেন মাথার ভিতর তো এটাই ইয়ে আসেনি ভাই, কোনো মেয়ের কি আসে?
না। আচ্ছা, মেয়েরা আসে না, কিন্তু তারা বারবার একই কথা বলছে। আমরা আমরা তাদের সাথে যোগাযোগ করেছি এবং তারা একই কথা বলছে যে আপনি ওই সংসারে নিজেই থাকতে চান নাই, কিন্তু তারা আপনাকে রাখতে চাচ্ছে। মানে আসলে এই বিষয়টা নিয়ে আপনি একটু কথা বলবেন।
জি না ভাই, আমি ওই জায়গায় থাকতে চাইছিলাম, তারাই রাখিনি। বলতেছে যে দেখি কি করে তুই সংসার করিস, এই জায়গায় থাকবি কিভাবে সেটাও আমরা দেখবো। আমারই তো মামা বাড়ি পাঠাই দিয়েছে ভাই, পাঠাই দিয়ে তাই বলতেছে যে আমরা সংসার করব না। ওর ভাবির কথা মতোই তো সে চলে, এটা সবাই জানে ভাই, যে ভাবির জন্যে আগে দুটো সংসার ওর নষ্ট হয়েছে ভাই। তবে আমি দিয়ে তৃতীয় বউ, কিন্তু ভাই আমারও যে এই প্রথম বিয়ে তা না ভাই, আমি আগেও আমার একটা বিয়ে হয়েছিল, সেই জায়গা দাইতলা ফতেপুর, ওই জায়গাতে ওরা দেখে শুনে যাচাই বাছাই করেই নিয়েছে ভাই, আমাদেরও যাচাই বাছাই করতে দিইনি।
আপনি কিছু শিখাইয়েন না।
আর গরিব মানুষ তো, এরাও মনে করেছে দিয়ে দিল হয়ে গেল ভালো, বুঝেছেন?